শুভ সকাল বন্ধুরা, আর একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকের 7ই জানুয়ারি 2026। তো আজকের সকালবেলা ক্লাস ছিল আমার মগরাহাটে। তো দেখো আজকে কত কুয়াশা, আশা করি তোমাদেরও ওখানে এরকম কুয়াশা হয়েছে আর এরকম ঠান্ডা পড়ছে। তো আমি স্টেশনের যে রাস্তাটা আছে ওখান থেকে যাচ্ছি, দেখো একটা যেন সেই হরর ফিল্মের যেরকম সিনগুলো হয় সেরকম টাইপের লাগছিল চারিদিকটা। বিশেষ করে ভিডিওর প্রথমে যেটা দেখলে ওটা আরও বেশি মনে হচ্ছিল। তো এটা স্টেশনের পেছনের জায়গাটা, বটগাছ আছে একটা বড়, মানে এত সুন্দর লাগছিল, ফোনে ধরা পড়ছে না, মানে ভিডিও না করে পারলাম না। তো কল্যাণপুর ফ্লাইওভারের উপরে এটা ভিডিও ছবিটা নিয়েছি। যেহেতু আমি 1 নম্বরের টিকিট কাটলাম, কেটে ওদিকে গেলাম 2 নম্বরে, টাউনের ট্রেন ধরবো। দেখে যেন মনে হচ্ছে কোনো মানে অন্য কোনো হিল স্টেশনের দিকে আমি আছি আর সেখান থেকে ভিডিও করছি। খুবই সুন্দর পরিবেশ চারিদিকটা, মানে এবছর মনে এই প্রথম মনে এত কুয়াশা পড়লো। এটা কেউ বলবে না কল্যাণপুর প্ল্যাটফর্ম, কারণ এটা মনে হচ্ছে কোনো পাহাড়ি কোনো জায়গায়। ট্রেন আসছে কিন্তু ট্রেনের মানে কোনো দেখাই পাওয়া যাচ্ছে না। ছোট্ট আলো দেখো কত কাছে ঢুকে গেছে, কিন্তু ট্রেনের দেখা নেই। তো বন্ধুরা ট্রেনে উঠে পড়েছি, এবার ক্লাসে যাব। বন্ধুরা ভিডিওটা ছোট্ট ছিল, কিন্তু এটা তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছে হলো তাই শেয়ার করলাম। আর যারা সাবস্ক্রাইব করছো তাদের অসংখ্য ধন্যবাদ। আরও যারা করছো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা আমাদের এগিয়ে যেতে আরও সাহায্য করবে। নতুন নতুন ভিডিও তোমার সঙ্গে শেয়ার করতে পারবো। চলো টাটা।